বিএনপি ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা রূপরেখা জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে গতকাল অর্থাৎ নয় অক্টোবর বিকেলে জয়পুরহাটের কালাই উপজেলার আহমেদাবাদ ইউনিয়নে এক ব্যাপক লিফলেট বিতরণ ও পথসভা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
ও গোলাম মোস্তফা, তুমি আকাশের তারা।
এই কর্মসূচিতে এলাকার স্থানীয় নেতাকর্মী ছাড়াও পার্শ্ববর্তী মুলামগাড়ি হাট থেকে আসা কর্মীদের একটি প্রতিনিধি দল সক্রিয়ভাবে অংশ নেয়। জয়পুরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ইন্জিনিয়ার গোলাম মোস্তফা কালাই থানার আহমেদাবাদ ইউনিয়নের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি আদায়ের লক্ষ্যে ধানের শীষের লিফলেট বিতরণ করা হয়েছে।
তোমার গল্প শুনে হৃদয়ে বাজে সুর সারা। তুমি ছিলে এক মশাল যে আলো দেয় রাত।
কর্মসূচি শুরুতে আহমেদাবাদ ইউনিয়নের গুরুত্বপূর্ণ মোড় ও বাজারগুলোতে নেতাকর্মীদের ভিড় দেখা যায়। ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সাধারণ মানুষ ও স্থানীয় ব্যবসায়ীদের হাতে লিফলেট তুলে দেন জয়পুরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ইন্জিনিয়ার গোলাম মোস্তফা। এ সময় স্থানীয় নেতৃবৃন্দ ও জনগণের উদ্দেশ্যে একত্রিশ দফার বিভিন্ন দিক ব্যাখ্যা করেন এবং কেন এই কর্মসূচি একটি জাতীয় ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠার জন্য জরুরি তা তুলে ধরেন। এই কর্মসূচিতে মোলামগাড়ি থেকে আগত কর্মীরা বাড়তি উদ্দীপনা যোগ করেন। তারা মিছিল সহকারে কর্মসূচিতে যুক্ত হন এবং লিফলেট বিতরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মোলামগাড়ির কর্মীদের অংশগ্রহণ আন্দোলনের ঐক্য ও সংহতির বার্তা দেয় এবং স্থানীয় নেতাকর্মীদের মধ্যে নতুন করে চাঙ্গা ভাব সৃষ্টি করে। আহমেদাবাদ ইউনিয়নের বিভিন্ন স্তরের জনগণ এই লিফলেট বিতরণ কর্মসূচিতে আগ্রহ নিয়ে অংশ নেয়। অনেকেই লিফলেট হাতে নিয়ে মনোযোগ সহকারে একত্রিশ দফার বিভিন্ন দিক পড়ে দেখেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আনিসুর রহমান তালুকদার, জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ আব্দুস সবুর, থানা বিএনপির সদস্য মামনুর রশিদ, আইনজীবী এপিপি হারুনুর রশিদ, এপিপি রুহুল আমিন ফারুক, জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইফতাদুল হক এবং জিন্দারপুর ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক তাজমিনুল রহমান মানিক, বিএনপি নেতা তোফাজ্জল হোসেন, ইউনিয়নের যুবনেতা বকুল ও উদয়পুর ইউনিয়নের যুবনেতা মামুন, মাত্রাই ইউনিয়নের যুবনেতা মেহেদি হাসান, আহমেদাবাদ ইউনিয়নের যুবনেতা গোলাম রব্বানী, পৌর যুবদলের আওলাদ ও লিটন ফিদাসহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কর্মসূচি শেষে জয়পুরহাট দুই আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য ইন্জিনিয়ার গোলাম মোস্তফা তার বক্তব্যে বলেন, আজকে আহমেদাবাদ ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে আমাদের রাষ্ট্র মেরামতের বার্তা পৌঁছে গেছে। বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের ভাইরা এসে প্রমাণ করেছেন, এই আন্দোলন এখন কোনো নির্দিষ্ট এলাকার নয়, এটা সারা দেশের মানুষের আন্দোলন। এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমেই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার হবে।
তারেক রহমান আমাদের প্রতি দিক দিয়েছেন, আমরা যেন আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণে কাজ করে যাই। সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের মনে আমরা আর কথা এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
তোমার মতো মানুষ বিদেশে বাস করে। গোলাম মোস্তফা, তুমি আকাশের তারা, তোমার গল্প শুনে হৃদয়ে বাজে সুর সারা। তুমি ছিলে এক মশাল যে আলো দেয় রাত, তোমার নামে স্রোতে ভাসে জয়পুরহাট।
সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।